अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़अना लक।
ভাই আসসালামু আলাইকুম, আসেন ভাই নামাজটা পড়ে আসি।
হব বেটা, নামাজ কেউ পড়ে?
ভাই আসেন নামাজটা পড়ে আসি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে তো এই দুনিয়ায় ইবাদত করার জন্য।
হব বেটা, নামাজ কেউ পড়ে? দেখ তোর মজাটা দেখাইতাছি, এই নে।
আ
তুই কাজটা ঠিক করলি না।
ফালতু জ্ঞান দিতাইস না তো।
তুই কাজটা ঠিক করলি না, হুজুরের মাথাটা ফাটাইয়া লালি। হুজুরে বয়ে রয়েছে, যা মাপ চা।
হুজুর আমার মাফ করে দেন, আমি কোনো সময় এরকম করবো না।
যাও, তোমাকে মাফ করে দিলাম, আর কোনো সময় এই কাজটা করবে না।
আচ্ছা হুজুর।
ভিডিওটা শুধু বিনোদনের জন্য ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। খুদা হাফেজ। বাই।